তাই বাবানি দাঁড়াও। তো গাইস বাচ্চাদের শুই দেওয়ার পরে এখন আমরা হচ্ছে এ বাসায় মানুষ আছে কি করে?
আমি
হ্যাঁ গাইস এই দেখেন রান্না করতেছে আমাদের জন্য। এখানে পাঙ্গাস মাছ, ফুলকপি, আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে একটা তরকারি রান্না করতেছে। আর এখানে হচ্ছে মুরগি ভাজতেছে, মুরগি ভাজা। এই দেখেন অনেকটা হয়ে গেছে আর অনেকটা বাকি আছে মুরগি। আরো এই যে মাখিয়ে রাখছে, আরো ভাজবে। আর এটা হচ্ছে আলু। আর সে রান্নায় ব্যস্ত আছে, আমি একটু কোটাকাটি করছি, সেও কোটাকাটি করছে। ঘরে তিনজন আছি আমরা মহিলা, সবাই একটু একটু কোটা কাটা করছে। আর এই একটা আপা দেখেন, উনিও একটু কাজ করছে, সবাই একটু একটু করে কাজ করছে।
হ্যাঁ,
আর আমার এই যে বান্ধবীর এই এক ছেলে ছোট, হাই দাও হাই দাও হাই দাও হাই দাও, হ্যাঁ ভয় পাইতেছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
এই যে হাই দাও হাই দাও, ও দেখতেছে না। আর এটা হচ্ছে বড় ছেলে, দুই ছেলে তার। আর আমরা এই বাসাতে আসছি আজকে, ওনাদের রুমটা দেখাই। এহ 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 এই যে এনাদের রুম, ঠিক আছে? রুমটা ছোট, কিন্তু ছোট হইলেও কি পুরা বাইরের আলো বাতাস দেখেন। দেখেন রান্নাটা,
আমার ধরে দাও,
বড় একটা কড়াইতে তরকারি রান্না করছে। আর এখানে এই যে মুরগির তরকারি, আর ওই যে ভাতের হাঁড়ি। সবাই ক্ষুধা লাগছে খুব, এখন তাকাই রয়েছে কখন খাইতে দেবে।
খাইতে হবে।
আর এরা খাবে, আর একজনে ভাত বাড়তেছে।
বেল বেল গেছে গিয়ে পাঁচটা, পাঁচটা বাজে গেছে দুপুরে আবার।
হ্যাঁ আমরা আসছি তো দেরি করে, ঠিক না?
ওকে,
আস্তে আস্তে একটা বাজছে, তারপরে আমরা আসার পরে
আমি পিছে যেতে দেবে।
আডু যান।
এই ঘর এমন একটা জায়গা, এমন একটা মানুষের ঘরের
হ্যাঁ।
আমার জন্য খাবার বাড়তেছে গাইস।
ভিতরে।
আলু দিবা না? হ্যাঁ আমারে খালি ফুলকপি দিবা আর সিম। আলু খাইয়ে মোটা হয়ে গেছি, আমার ছেষট্টি কেজি ওজন আমার শরীরে, তাহলে বুঝতে পারছো? খাও
তো খাওয়া দাওয়া যখন শেষ হয়েছে আমরা সবাই মিলে একসাথে, মানে আমার বান্ধবীর হাজবেন্ড, বান্ধবী আর ওই আপু, তারপর আমাদের বাচ্চারা সবাই মিলে আমরা রাস্তায় একটু ঘুরতে নামছিলাম।
এই যে দেখেন গাইস,
এই দেখেন পুরি, পুরি আনতে গিয়েছিলাম, অনেক সুন্দর পুরি।
আর এই যে তাই, এই যে তাইবা।
এটা হচ্ছে আলু পুরি। তারপর আমরা গোস্তের ঝোল দিয়ে খেয়েছি, খুব ভালো লাগছে, মজা লাগছে।
ওই না না।
ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।
এটা কি দারে?
বা পড়ে যাবে, এদিকে আসো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।